গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? তো অনেক দিন পরে আবার ভিডিও ছাড়লাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবার প্রতিদিনই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো যাই হোক, দেখো আমার মেয়ে আমার একটা পুরো গোটা লিপস্টিক, জানো, এটা আমার এই লিপস্টিক এক বছরও হয়নি। তো বিকেলবেলা সাজিয়ে গুছিয়ে একটু বেরাচ্ছিলাম, তো তার আগেই দেখো পুরো একটা লিপস্টিক পুরো নষ্ট করে দিয়েছে গায়ে মেখে, সরি, তো পুরো নষ্ট করে দিয়েছে। তারপর ওকে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে ড্রেস পরিয়ে আবার বেরিয়ে পড়লাম। তো চলো, কোথায় এসেছি বলো তো? নিশ্চয়ই তোমরা অনেকে যারা কলকাতায় আছো তারা অবশ্যই এখানে এসেছো, তবে আমি প্রথম এসেছি এখানে। আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে আসবো আসবো, কিন্তু আসা আর হয় না। এই ফার্স্ট টাইম আমি এসেছি। তবে অনেকেই হয়তো এসেছো অনেকবার করে, কিন্তু আমি একবার এসে আমি প্রথমেই এসেছি। তো সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছে, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো বলেই দিই জায়গাটার নাম, এটা হলো পাটুলি। তো দেখো এটা একটা লেক টাইপের, তো এখানে পুরোটা জল, পিছন দিকে মানে ঝিল মতো আছে, আর চারিদিকে দেখো লাইটের, মানে খুব সুন্দর জায়গা, একদম রাস্তার উপরে জানো তো। দেখো সাইড দিয়ে গাড়ি যাচ্ছে, এই দেখো। আর এই যে একটা ব্রিজ মতো আছে, ওর উপরেই, তার মানে এটা গোটা পুরোটাই পাটুলি বলে। তো সিনসিনারি কত সুন্দর দেখো লাগছে। তো আমার এসে সত্যি খুব ভালো লাগছে। কিন্তু তবে কি বলো তো, আমাদের বাড়ি থেকে মোটামুটি কুড়ি মিনিট বাইকে লাগে। হ্যাঁ, তো যদি আরও কাছাকাছি হতো না, বাইকে লাগে বুঝেছো, তো সেরকম যদি বাইক চালানো চালায় তাহলে কুড়ি মিনিট লাগবে। তো দেখো এরা বসে আছে। আর আমার ছেলেকে এত খোসামত করেছি, তার মানে এত বলেছি, আমার ছেলে তো আসলোই না। আর ওর বাবা নিজেই বললো। আর আমার মেয়ে না বিকেলবেলা হলে একটুখানি ঘুরু ঘুরু করতে, তো মানে ও খুব ঘোরার শখ জানো তো। লাস্টে বিশ্বজিতের সঙ্গে চলে এলাম। বিশ্বজিৎ মানে আমার ভাগনা। তো আমরা তিনজনেই চলে এসেছি। আমার ছেলেকে বলছিলাম ও যাবে না, ও দু তিন দিন আগে ভিক্টোরিয়ায় গিয়েছিলাম, তো ও বলছে না আমি যাবো না, তোমরা যাও। তো ও আসলো না। ও আসলে তাহলে আমরা গাড়ি বুক করে আসতাম, আর ও আসলো না বলে ও পড়তে গেল, পড়াও ছিল, এনসিসিও ছিল, ওই জন্য ও আসেনি। তো তারপর আমি আমার মেয়েকে নিয়ে আর ওই ভাগনাকে নিয়ে চলে এসেছি বাইকে করে। তো দেখো কত সুন্দর, এটা মনে হচ্ছে যেন দক্ষিণেশ্বর মন্দির, তাই না বলো? আর এখানে সারদা মা, রামপ্রসাদ, এই দেখো এই রথে বসে আছে।
এবার এই রাস্তার ওফুটেও খুব সুন্দর জায়গা জানো তো, দেখো খুব সুন্দর। আমি যাবো অবশ্যই, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আমার তো এসে খুব ভালো লেগেছে। তো তোমরা যারা কলকাতায় আছো তারা অবশ্যই এসেছো, তো তাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর যারা বাইরে আছো, অনেক দূরে আছো, তারা আসোনি, তারা অবশ্যই একবার এসে দেখতে পারো ওই জায়গাটা খুব সুন্দর গো। এখানে লেক টাইপের জানো তো, ওই জন্যে এখানে পাটুলি বলে নাম দিয়েছে। তো এখানে একটা কফি শপ আছে, তো সবাই বলে নচিকেতা, তবে নচিকেতার ছবিও মারা আছে ওখানে। তো সবাই বলে নাকি এটা এ কী বলে নচিকেতা এখানে আসতো, চা খেত, এই কফি খেত এখানে। তো যাই হোক, আমি জানি না, তো আমি শুনেছি। হ্যাঁ, তো আমারও দেখা হয়ে গেল কফি শপটা নচিকেতার, তো আমিও দেখে নিয়েছি আর কফিও খেয়ে নিয়েছি। আর এখানে পকোড়া খেয়েছি। এখানে প্রচুর দাম গো, সব জিনিসে প্রচুর দাম। যেগুলো যে ফিশ ফ্রাইগুলো আমরা সত্তর আশি টাকা করে কিনে খাই, এখানে একশো টাকা, একশো কুড়ি টাকা এরকম দাম জানো তো, মানে ডবল দাম এখানে সব জিনিসটারই প্রচুর দাম এখানে। একটা ফ্যানস কিনেছি, শুধু একটু সাইডে লাইটিং মতো দেওয়া জানো, সেটার দাম নিয়েছে একশো টাকা। এই দেখো, এই যে জ্বলছে, এই যে এই যে বেলুনের মধ্যে ঝিকঝিক ঝিকঝিক করছে, এই যে এইগুলো একশো টাকা করে দাম জানো, কোনো মানে হয় বলো তো? যাই হোক, মাম্মাম কান্না করছিলো বলে আমি কিনে দিয়েছি, তবে নিয়ে আসতে আসতেই ফাটিয়ে দিয়েছে, লাইটিংগুলো থেকে গেছে, ফ্যানসটা পুরো ফেটে গেছে, তো বেকার হয়ে গেছে একদম। তো যাই হোক, আর এই দেখো আমি এবার ভিতরটায় যাবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর এখানে এসে মোমো খেয়েছি, তবে মোমোগুলো মোমোটা আমরা রাস্তার এই দিকটা থেকে খাইনি, ওই সাইড দিয়ে খেয়েছি। এই দেখো, এই যে পুকুর পাড় আছে, আমি এই দেখো আমরা এই সাইডটাই আছি, হ্যাঁ ওই সাইডটা এখনও যাইনি। তো ওই সাইডটা দেখো এই লাইট জ্বলছে, ওই যে আমার মামামের হাতে দেখো ওই যে ফানুস মতো, ওইটার দাম একশো টাকা। তো দেখো এই দেখো আমার মেয়ে নিয়ে বসেও আছে, দেখছো? এই দেখো আমার মেয়ে বসে আছে, দেখো ওইটাকে নিয়ে কি কান্না জানো, ওইটা কিনবে বলে। এই দেখো বসে আছে, ওই ওই ফ্যানসটা একশো টাকা দাম। তো ওই সাইডটা আমি যাইনি এখনও, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, যাবো অবশ্যই। তো যাই হোক, তো দেখো আর আমার এখানে আসা কি বলো তো, এখানে মানে ভালো লাগছে, খুব সুন্দর লাগছে রাস্তার উপরে। আর আমার আসার উদ্দেশ্য হলো ভিডিও করা, যাতে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারি, তো ওই জন্যই আমার উদ্দেশ্য আসা। তো বিকেলবেলা করে আমারও ইচ্ছা হয় কোথাও একটু ঘুরে টুরে আসি। আমার ছেলেটা মোটে কোথাও যেতে চায় না জানো, বিরক্ত করে, বলছে যাবো না, শুধু খেলবে, ক্রিকেট খেলবে, এনসিসি ক্লাস একদম বন্ধ করতে চায় না, পড়াও ছুটি করতে চায় না, আর ও ঘুরবে না, ও কোথাও যেতে চায় না। আর শুধু বলে তুমি যাও, ও মা তুমি যাও। আর আমার মেয়ে একটু ঘুরুনি হয়েছে জানো তো, আমার মেয়ে শুধু ঘুরু ঘুরু করবে, শুধু ঘুরু ঘুরু করবে, ওর ঘুরু ঘুরু পছন্দ, একটু ঘরে থাকতে চায় না, এখানে সেখানে এর তার সঙ্গে শুধু চলে যায়। এর তার সঙ্গে বলতে কি আমাদের বাড়ির লোকের সঙ্গেই যায়, এর তার সঙ্গে বলতে এই। তো দেখো এই এখান থেকে মন্দিরটা কত সুন্দর লাগছে। আর এটা হলো একটা ঝিল, বিশাল বড় গো ঝিলটা, বিশাল বড়, দেখো দেখছো। আর আমরা চলে এসেছি একদম পুরো মেন রোডের ভিতর এর থেকে, আমি বলছিলাম না যে ভিতর দিক দিয়ে যাওয়া যায়, তো দেখো গলি দিয়ে আমরা নেমে এসেছি এদিকটা, এদিকটায় অনেক খাবার দাবার আছে। আর ওই যে দেখাচ্ছি ওই যে পুরো তার মানে লাইট জ্বলছে, যেগুলো লাইটিং জ্বলছে, ওইখানে আমরা এতক্ষণ কিন্তু ছিলাম। এই দেখো এইটা ঝিলটা দেখো সেই মাথা থেকে সেই মাথা পর্যন্ত দেখছো। আর ওই দেখো আমরা যেখান থেকে ঢল থেকে নেমে এলাম, ওই যে দেখা যাচ্ছে সেই মন্দিরটা, তো ওইটা রাস্তার উপরে, আর এটা হলো রাস্তা থেকে নিচের দিকে নেমে। রাস্তার উপরে তো খাবারের দাম প্রচুর, একশো কুড়ি টাকা একশো টাকা এরকম, কিন্তু এখানে প্রচুর দাম খাবারের। আর এর ভিতরের দিকে এগুলো, এখান থেকে মোমো খেয়েছি, এখানে চল্লিশ টাকা করে নিয়েছে মোমো জানো তো। এখানে বসে বসে খাচ্ছিলাম আর ভয় পাচ্ছিলাম যে পাখিতে না পটি করে দেয়। তো দেখো এখানে বড় বট গাছ, তো এখানে ওই জন্যই ভয় পাচ্ছিলাম। তো তাও বসে বসে মোমো আর স্যুপটা খেলাম। আর গরম মোমো আর স্যুপ খেতে গিয়ে আমার জিভ পুড়ে গেছে। এ দেখো এখানেও দেখো মোমো, ওই যে লাল ছাতা। আর আমার মেয়ে এই যে গেটটা আছে না, এ দেখো এদিক দিয়েও কি সুন্দর যাওয়া যায়। আমরা তো ভুল রাস্তা <coughs> রাস্তা দিয়ে ঢুকেছি, আমরা যদি ওই এই সাইড দিয়ে ঢুক ঢুকতাম না তাহলে হয়তো। আর এই যে দেখো এই যে গেটটা যাওয়া আসা করছে, কোঁচ কোঁচ করে আওয়াজ হচ্ছে না, ও ওইটা দিয়ে যাবে আসবে বারে বারে, লাগবে না বলো? আর সবাই যাওয়া আসা করছে, ওই জন্য কান্না করছে। তো তারপরে আমি এখানে দাঁড়িয়েছিলাম। এটা একদম রাস্তার ভিতরটায়, এখানেও তার মানে বিশাল বড় এরিয়া করে এই পাটুলিটা। হ্যাঁ।